বঙ্গে নিম্নচাপে ভ্রুকুটি, ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টির বার্তা থাকছে বঙ্গে, সারা রাজ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, বৃষ্টির পূর্বাভাস থাকছে। কলকাতা কিন্তু বৃষ্টিহীন, বরং অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে কলকাতাবাসীকে, আর্দ্রতাজনিত অস্বস্তি। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেও একই পরিস্থিতি থাকবে। আরও আপডেট নেবো, আমাদের সঙ্গে শুভজিৎ দে রয়েছেন সরাসরি। শুভজিৎ, সুপ্রভাত। সঙ্গে এটাই জানার চেষ্টা করি, গত কদিন ধরে বৃষ্টির কথা বলা হলো, বৃষ্টি হচ্ছে কই? অগস্ট বা সেপ্টেম্বরের মাঝ বরাবর সময় বৃষ্টির দেখা সেভাবে নেই, কি আপডেট?
একেবারে দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখি যে নিম্নচাপের ভ্রুকুটি কিছুটা হলেও কেটেছিল, কিন্তু নতুন করে ফের নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে।
হুম
একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি যে দক্ষিণবঙ্গ বা শহর কলকাতায় এই মুহূর্তে ঝলমলে আকাশ দেখা গেলেও তাপমাত্রা কিন্তু যথেষ্ট বেড়েছে, প্রায় স্বাভাবিকের তুলনায় দু ডিগ্রি তাপমাত্রা বেড়েছে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু রয়েইছে। যে কারণে একদিকে যেরকম অস্বস্তি থাকছে, অন্যদিকে নতুন করে নিম্নচাপের যে ভ্রুকুটি সেটাও কিন্তু দেখা দিচ্ছে, যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে। এই মুহূর্তে আমরা সকাল থেকেই দেখছি যে মেঘলা আকাশ রয়েছে শহর কলকাতায়। একদিকে যেরকম মেঘলা আকাশ থাকছে, অন্যদিকে শুধু শহর কলকাতা কেন, দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া, এই জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও তৈরি হয়েছে, যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে। একদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের যেরকম সম্ভাবনা রয়েছে, অন্যদিকে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং সহ তোমাকে জানিয়ে রাখবো যে দিনাজপুর, এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ।
আচ্ছা, হ্যাঁ, বেশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বেশ, শুভজিৎকে ধন্যবাদ জানাবো। সঙ্গে ছিলেন শুভজিৎ দে।